সেজদা হবে কাকে? কেবলার দিকে সেজদা হবে, কিন্তু সেজদা হবে কার উদ্দেশ্য করে? আল্লাহকে উদ্দেশ্য করে। আমরা নামাজে প্রত্যেক রাকাতে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই। আল্লাহু আকবার। ইবাদত করি কার? সাহায্য চাই কার কাছে? এখানে সাহায্য চাওয়া বলতে অলৌকিক সাহায্য চাওয়া, অলৌকিক ক্ষমতা, এটা আল্লাহ ছাড়ার কারণ নাই, তার কাছেই শুধু সাহায্য চাই। আর ইবাদত যখন করব শুধু আল্লাহকেই নিবেদন করব। সেজদা এটা ইবাদত নাকি ইবাদত না? বুঝেন না আপনারা? সেজদা কি ইবাদত না? ইবাদত, বড় ইবাদত। এই সেজদা কাকে হবে? যদি কেউ আল্লাহকেও সেজদা করে মসজিদে গিয়ে, আবার কোন কবরে গিয়েও সেজদা করে, কোন পীর সাহেব জীবিত হোক মৃত হোক ওনাকেও সেজদা করে, এটার নাম শিরক। এটার নাম কি? এই কাজ যদি কেউ করে সে মুশরিক হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। তারে মানুষ মুসলমান মনে করতে পারে, আল্লাহর খাতায় সে মুসলমান থাকে না। কারণ যেই সেজদা সে আল্লাহকে নিবেদন করছে, একই সেজদা সে কবরওয়ালাকে নিবেদন করছে, এইটা আল্লাহ সহ্য করেন না, কোরআনে সেটা আল্লাহ বারবার বলেছে। এই জন্য ভাই আর কিছু করতে পারেন আর না পারেন, দুইটা জিনিস, এক হলো তাওহীদ ঠিক রাখবেন, শিরিক করবেন না। দুই নম্বর হলো ইবাদত বন্দেগী আল্লাহ যতটুকু তৌফিক দেন মেইন মেইন সবগুলো তো অবশ্যই করবেন, এর পাশাপাশি কোন মানুষের হক নষ্ট করবেন না। এই দুইটা জিনিস যদি মাথায় রেখে চলতে পারেন, কোরআন এবং হাদিস পাঠ করার পর আমার ক্ষুদ্র জ্ঞান বলছে, কোরআন এবং হাদিসের একজন ছাত্র হিসাবে আমি আমার কোরআন হাদিসের নলেজের আলোকে নির্যাস আপনাকে বলতে পারি, জান্নাতে যাওয়ার পথে আপনার বড় কোনো বাধা নাই ইনশাআল্লাহ। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? হে আরশে আজিমের মালিক, আপনি আমাদের সবার তাওহীদটাকে মজবুত করার তৌফিক দান করুন। আমরা যখন আমল করব, রাসূলের সুন্নাত দেখে দেখে আমল করব। আমার নবীজি কিভাবে করেছেন, কিভাবে করতে বলেছেন, আমরা অনুসরণ করি। আমাদের মডেল কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ইবাদত এটা হবে সুন্নাহ সম্মত, আর আমাদের ঈমান হবে তাওহীদ সম্মত। শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল, তাওহীদ যুক্ত ঈমান আর সুন্নাহ যুক্ত আমল, এটাই হলো নাজাত এবং আল্লাহর কাছে আখিরাতে মুক্তির মূল মন্ত্র। গোটা কোরআন জুড়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিশাল ভান্ডার জুড়ে এই কথাটাকেই বিভিন্নভাবে বলা হয়েছে। আমি অত্যন্ত সংক্ষেপে অল্প সময়ে ওই নির্যাসটা আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পুরো গোটা ইসলামের নির্যাসটাই হলো এই যে আমি বান্দার কোনো হক নষ্ট করব না, আমার ঈমানের মধ্যে ভেজাল ঢুকতে দিব না, আমল বেশি করতে পারি আর না পারি, যেটুকু করব সুন্নাত অনুযায়ী করব, বেদাত মন গড়া পদ্ধতিতে করব না, বাপদাদার 14 গোষ্ঠী কি করছে এটা দেখব না, কোরআন হাদিসে কি আছে সেটা দেখব। ঠিক না বে ঠিক? বাপদাদার 14 গোষ্ঠী দেখবেন না, কোরআন হাদিস দেখবেন?
আপনি যদি আল্লাহর কাছে যাওয়ার পরে ফেরেশতারা যখন আমলনামা খুলবে, হিসাব নিবে, তখন যদি বলে এই তুমি যে এই যে ভেজাল কামটা করছিলে এটা কোথায় পাইছো, যদি বলেন যে আমার বাপ দাদা 14 গোষ্ঠী করছে, মায়ের একটাও নিচে পড়বে? বলবে তোমারে কি বাপ দাদার অনুসরণ করতে বলছে? বাপ দাদা যদি ভুল করে তুমি কি ভুল করবা? ভাইরা আমার, এই ব্রাহ্মণবাড়িয়ার বহু কৃতি সন্তান প্রবাসে থাকেন, তাদের কষ্টার্জিত টাকা রেমিটেন্সের আকার হয়ে আমাদের দেশের অর্থনীতির চাকাকে সচল করে, ঠিক না বে ঠিক? কি কষ্ট প্রবাসীরা করে আমি দেখেছি নিজের চোখে। নিজে ভালো করে খায় না, বাড়িতে একটু টাকা পাঠায়। আমরা তো বসে বসে এখানে মোসা তাও দিয়ে খাই, ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে খাই, টোটো কোম্পানির ম্যানেজারি করি, চা দোকানে বসে আড্ডা মারি, কারণ ছেলে বিদেশ থাকে, ভাই বিদেশ থাকে। কত কষ্ট তারা করে এটা আমরা চিন্তা করি না। এই যে ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তানরা অনেকে প্রবাসে থাকেন, সৌদি আরবে থাকেন, তারা সেখান থেকে রেমিটেন্স পাঠান, সেগুলো দিয়ে আমাদের এই অর্থনীতির চাকা সচল হয়, বিরাট ভূমিকা রাখেন তারা এখানে। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার লোকজন মিডল ইস্টে, সৌদি আরবে অনেক আছে, প্রচুর পরিমাণে আছে। হয়তো আপনাদের তালতলায়ও আছে, আছে না নেই? বরং ঘরে ঘরে খুঁজলে পাওয়া যাবে। এই যে আমরা ভেজাল মুক্ত আমলের কথা বলছি আর শিরিক মুক্ত ঈমানের কথা বলছি, এই শিরিক মুক্ত ঈমান আর ভেজাল মুক্ত আমল এইটা এতটা গুরুত্বপূর্ণ যে কেউ যদি আপনাকে বিদেশ থেকে টাকা পাঠায়, অল্প পাঠায় কিন্তু পিওর পাঠায়, স্বর্ণ পাঠাইছে আপনার ছেলেটা, পরিমাণে অল্প পাঠাইছে কিন্তু পিওর, আরেকজনে অনেক পাঠাইছে কিন্তু নকল বা ভেজাল, আপনি কি অল্পটাতে খুশি হবেন না ভেজাল বেশিটাতে খুশি হবেন? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অল্প আমলে খুশি যদি বান্দার সে আমলটা ভেজাল মুক্ত হয়। কি মুক্ত হয়? ভেজাল মুক্ত হয়। আর যদি ভেজাল দিয়ে ভরা হয় তাহলে অনেক আমল করলেও তার দুই পয়সার কোনো লাভ, আল্লাহর কাছে তার কোনো মূল্য। এই জন্য ভাইরা আমার, আমরা চেষ্টা করব আমাদের আমলকে বেদাত মুক্ত করতে, ভেজাল মুক্ত করতে, সুন্নাহ মেনে মেনে চলবো, আর আমাদের ঈমানটার মধ্যে যেন কোনো শিরিক না ঢুকে। আপনার ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছে না, উন্নতি দেওয়ার মালিক কে?
উন্নতি দেওয়ার মালিক কে ভাই? আল্লাহ। এখন আপনি যদি কোনো মাজারে গিয়ে, মাজারে যিনি শায়িত আছেন তার কাছে যা বলেন, খাজা বাবা আমার সন্তান হচ্ছে না, একটা সন্তান দেন। যেই সন্তান আল্লাহর কাছে চাওয়ার কথা, ওইটা যদি কবরের কাছে, কবরওয়ালার কাছে যায় চান, এর নাম শিরিক। এর নাম কি? এই শিরিক আল্লাহ সহ্য করেন। ভাইরা আমার, এই জন্য আমাদেরকে শপথ করতে হবে, আমাদেরকে নিয়াত করতে হবে, আমরা যেই কোনো মূল্যে নিজেদেরকে, নিজেদের পরিবারকে, আমাদের সমাজকে শিরিক মুক্ত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের যে সমস্ত ভাই বোনরা ভুলে আছেন তারা আমাদেরই ভাই, তাদেরকে আমরা বুঝাবো যে কোন অবস্থাতে আমরা শিরিক করতে পারি না। কোন কবরওয়ালা, কোন মাজারওয়ালা, কোন পীর সাহেব, কোন আল্লাহর ওলি, তিনি কি মানুষের সন্তান, ব্যবসা বাণিজ্য, রাজনৈতিক উন্নতি, বাহ্যিক উন্নতি, আখিরাতের উন্নতি, এগুলো কোনটা দেওয়ার ক্ষমতা রাখেন? সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তিনি আল্লাহর স্বয়ং রাসূল, তার সাথে আল্লাহর ওহী পাঠান আল্লাহ তাআলা তার কাছে। সেই রাসূলের কাছে পর্যন্ত সাহাবীরা কখনো গিয়ে নিজের ছেলে মেয়ে, ব্যবসা বাণিজ্য এগুলোর উন্নতি চান নাই, দোয়া চাইছেন। আমরা জীবিত কোনো আল্লাহওয়ালা, নেককার, আলেম ওলামা, হুজুর, মুরব্বী সবার কাছে দোয়া চাইতে পারি, কিন্তু দোয়া করব কার কাছে? যদি কবরে যায় দোয়া করি ঈমান থাকবে? কবরে যায় সিজদা করলে ঈমান থাকবে? কবর এটা সিজদা দেওয়ার জায়গা না, এটা ফুল দেওয়ার জায়গা না, এটা মোমবাতি জ্বালানোর জায়গা না। মোমবাতি দিবেন গরিবের ঘরে। মোমবাতি কোথায় দিবেন? যার ঘরে আলো নাই সেখানে মোমবাতি দিবেন। কবরে মোমবাতি জ্বালালে কার লাভ হবে? যিনি কবরে শায়িত আছেন উনি যদি জান্নাতি হন, আল্লাহর ওলি হন, তো আপনার মাটির উপরের মোমবাতি তার দরকার নাই। আল্লাহ মাফ করুক, লোকটা যদি খারাপ মানুষ হয়, জাহান্নামী হয়, তাহলে কোন কবরের উপরে মোম কেন, হেজাক লাইট জ্বালাই দিলে আপনি আরো হাজার ভোল্টেজের লাইট জ্বালাই দিলেও তার কবরে সেই আলো যাবে। আমাদেরকে যদি লাইট জ্বালাইতে হয় তাহলে গরিবের ঘরে একটা বাল্ব কিনে দিব, একটা মোমবাতি কিনে দিব, তাদের বাচ্চা কাচ্চা পড়ালেখা করতে পারবে, তারা রাতের অন্ধকার থেকে বাঁচতে পারবে, সেটা করব। মসজিদে যাইতে অন্ধকার পথে একটু লাইট লাগাই দিব, এটা কাজে আসবে, ওই কবরে না। ঠিক আমি ঠিক? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আপনারা কি আমার কথা মনে কষ্ট পাচ্ছেন? ভাইরা আমার, আমি শুধু কোরআন হাদিসের কথাগুলো আপনাদের কাছে শেয়ার করছি। আমি চাই আল্লাহ তাআলা আমাকেও জান্নাত দেখ, আপনাকেও জান্নাত দেখ। আমি চাই আজকে এই ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানার তালতলার মাটিতে আমরা যেরকম হিফজুল কোরআনের প্রতিযোগিতার জন্য আমরা এটাকে কেন্দ্র করে একত্রিত হয়েছি, এখানে এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, থানা ওসি সাহেব আছেন, ডাক্তার আশরাফুল আলম অত্র এলাকার কৃতি সন্তান তিনি আছেন, মুরব্বীরা আছেন, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, অনেক পর্যায়ের লোকজন আছেন, বিভিন্ন পর্যায়ের লোকজন আছেন। আমি আপনাদের কাছে আজ আকুল আকুতি করে গেলাম, আপনাদের সারা জীবনের প্রচেষ্টা হওয়া উচিত আপনার নিজেকে, আপনার পরিবারকে, আপনার সমাজকে, আপনার এলাকাকে শিরিক মুক্ত করতে হবে ইনশাআল্লাহ। চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ? যুবক ভাইরা, সমাজের ভালো চাইবেন, সমাজের কল্যাণ সাধন করবেন। আপনারা এদেশের মানুষকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন। আপনাদের অবদান এদেশে মানুষ যুগ যুগ ধরে স্মরণ করবে। কিন্তু এদেশের মানুষকে আপনাদের দেওয়ার আরো বাকি আছে। সেই দেওয়ার অংশ হিসাবে মুসলমান যুবক হিসেবে প্রথম আপনার নিজেকে, এরপর পরিবারকে, তারপর আপনার সমাজকে শিরিক থেকে মুক্ত রাখা, আল্লাহর তাওহীদের পথ রাখা আপনাদের কর্তব্যের অংশ। ঠিক না ঠিক? আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শিরিক মুক্ত ঈমান আনার তৌফিক দান করুন। আমরা কিভাবে শিরিক করি আমি কিছু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করলাম। কবরে সিজদা দেওয়া শিরিক। কবর যিনি শায়িত আছেন তার কাছে ছেলে মেয়ে, ব্যবসা, টাকা পয়সার উন্নতি চাওয়া শিরিক। শিরিক মানে পার্টনার সাব্যস্ত করা। আল্লাহর কাছে যেটা যেটা আল্লাহর জন্য উপযুক্ত ওইটা অন্য কারোর জন্য করলে এটার নাম কি হয়? শিরক। এই শিরক সম্পর্কে আল্লাহ বলেছেন শিরক করলে কিন্তু সব আমল বরবাদ হয়ে যাবে, আর শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। আর যা করেন শিরক করে দুনিয়া থেকে যাবে। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? এটা আমার কথা না, কোরআনের কথা। আপনি প্রত্যেক রাকাতে রাকাতে বলতেছেন আল্লাহকে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমার ইবাদত করি, আর কারণ না। আপনি আবার সিজদা দেন কবরে গিয়ে, তাহলে শুধু আল্লাহর ইবাদত হইলো? আপনি যে আল্লাহর কাছে চান, আবার যে মাজারেও চান, শুধু আল্লাহর কাছে চাওয়া হইলো, শুধু আল্লাহর ইবাদত হইলো? এজন্য আমরা এইসব শিরক থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, বাপ দাদা কি করছে এসব হিসাব করব না, কোরআন হাদিসে কি আছে সেটা দেখব। আমি প্রবাসীদের কথা বলতে গিয়ে অন্যদিক চলে গেছি, এটা শেষ করি। এখানে যারা প্রবাসে গেছেন, অনেক প্রবাসী ভাই আছেন, তার বাবা কৃষক মানুষ, ঠিক না বে ঠিক? কৃষক হওয়া কি ভালো না খারাপ? কত বড় ভালো, এটা নিয়ে আমার আজকে কথা বলার সময় নাই, আমি অন্য একদিন অন্য কোথাও কথা বলবো কৃষি কাজের ফজিলত সম্পর্কে। আমি ঢাকা এক জায়গায় বসবাস করি, আমার বাসার পাশে একটা খালি প্লট, একজন ডাক্তার সাহেব আছেন আমার প্রতিবেশী, ওনার ডাক্তার সাহেবের কাছ থেকে প্লটটা নিয়ে সেই প্লটটাতে আমরা চাষাবাদ করি। আমাদের ড্রাইভার সাহেব, আমরা সবাই সেখানে পরিশ্রম করি, ক্ষেত কোপানো, নিড়ানো সব কাজ করি। 18-19 পদের সবজি আমরা করি আমাদের ক্ষেতে, আমি নিজে কাজ করি। গতকালকে না যেন আজকে আমি যখন বের হচ্ছি, বের হওয়ার আগেও একবার শেষবার ক্ষেতটা দেখে তারপরে সে সম্পর্কে কিছু বলে তারপরে আমি বাসা থেকে বের হই। তো এই যে কৃষি কাজ, এটার অনেক গুরুত্ব আছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আমি বলছি